দেখতে পাচ্ছেন আমি সয়াবিনগুলো নিয়ে নিয়েছি, একটু সেদ্ধ করে নিচ্ছি। সয়াবিন দিয়ে আমি একটি রেসিপি তৈরি করব।
এই যে একটি আছে শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়েছি, আর এটা কাঁচা লঙ্কা, দুটো লঙ্কাকেই আমি দেবো।
এই যে সয়াবিনগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। তুলে নিচ্ছি একটি পাত্রে।
এই খোলাতে এবার তেল দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমি সয়াবিনগুলো নিয়ে নিচ্ছি, আলুটাও দিয়ে দিচ্ছি, ধনে পাতা, এই যে মশলাগুলো দিয়ে দিচ্ছি। এই যে এইটা হচ্ছে আদা। সব কিছু দেওয়ার পর আমি এবার মাখিয়ে নেব মিশ্রণটা। এই যে ভালো করে মাখিয়ে নিয়েছি। এই বেসন নিয়ে নিয়েছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি। এই এটা লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন। এবার একটা এই গুলে নিচ্ছি। এই যে মিশ্রণটা এই দিয়ে দিয়েছি। এই যে আমি যে মিশ্রণটা রেখেছি এটা এবারে ডুবিয়ে দিচ্ছি, নিয়ে ডুবো ডুবো তেলে। এই এবার ছেঁকে দেবো।
এই যে আমি উল্টে দেবো। এই যে উল্টে দিচ্ছি।
এই যে উল্টে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এই যে এইটা দেখো কত সুন্দর হয়েছে, এই দেখতে পাচ্ছেন। আমি এবার পাত্রে তুলে নিচ্ছি, খেতে দারুণ টেস্টি লাগবে। এক এক করে তুলে নেব। এই যে হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এই সব এবার তুলে নিচ্ছি।
এই যে আমার দেখতে পাচ্ছেন আমার রেসিপিটা তৈরি হয়ে গিয়েছে। এইটা সয়াবিন আলু দিয়ে তৈরি, বেসন দিয়ে। আপনাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন, আমার এই চ্যানেলটা যদি ছোট্ট চ্যানেল, আমার চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।